শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই বছরের এসএসসি পরীক্ষার একটি ইংরেজি খাতা। তো এই খাতার মধ্যে একজন শিক্ষার্থী পুরো এক পৃষ্ঠা একটি কম্পোজিশন লিখেছে, তবে সে পেয়েছে শূন্য নম্বর। তো যাই হোক, এই শিক্ষার্থী খাতার মধ্যে যা যা লিখেছে সেগুলো যদি তোমাদের একটু দেখাই তাহলে তোমরা হাসতে হাসতে শেষ হয়ে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কম্পোজিশনটার নাম হলো মাই হবি। তো তার শখগুলো কি কি আমরাও দেখি, তারপর তোমরাই বিবেচনা করবে তাকে এই কম্পোজিশনের মধ্যে শূন্য দেওয়া সঠিক হয়েছে কিনা নাকি ভুল হয়েছে। শিক্ষার্থীরা, এখানে আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে তোমাদের এসএসসি পরীক্ষার সকল বিষয়ের সাজেশন দেওয়া হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। তো তোমরা যারা যারা সম্পূর্ণ ফ্রিতে সাজেশনগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো, যাতে আমরা সাজেশনগুলো আমাদের চ্যানেল আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি সে লিখলো মাই হবি দা এক্সক্লোমেশন। এক্সক্লোমেশন এই শব্দটা তো জীবনে কোনোদিন শুনিনি। যেহেতু এই শব্দটি আমি কোনোদিন শুনিনি, তোমরা যদি শুনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। তো এই শব্দটা আমরা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করে দেখলাম সে কি বলে দেখি। তো সে বলল এক্সক্লোমেশন শব্দটির অর্থ বাংলায় খুঁজে পাওয়া কঠিন। তো বুঝতেই পারছ এই শব্দটি ওই মহৎ শিক্ষার্থীর নিজের তৈরি করা একটি ইংরেজি শব্দ, এটার জন্য তাকে অবশ্যই একটা পুরস্কার দেওয়া উচিত ছিল। তো এরপর কি কি লিখলো আমরা একটু দেখি। Exclamation the you my hobby হয় আমার ঘুরতে খুব ভালো লাগে খোলা আকাশের নিচে ফ্যামিলির সাথে। তো এখানে আরেকটা হাস্যকর বিষয় হলো, সে তো ইংরেজি পারে না, আবার সে বাংলাকে যেভাবে ইংরেজি করে লিখলো এর মধ্যেও তার একটি বানান সঠিক নেই। তো এখানে সে হয়তো লিখতে চেয়েছিল আমার হবি হলো আমার ঘুরতে খুব ভালো লাগে খোলা আকাশের নিচে ফ্যামিলির সাথে। তারপর সে লিখলো খাবারের দিক দিয়ে biryani, pulao, roast, fry, fuchka, cutlet, ice cream. তো তোমরাই বলো এখানে ককলেট, স্ক্রিম, কাবার এগুলো কোনো শব্দ হলো? এখানে ককলেটের জায়গায় সে হয়তো লিখতে চেয়েছিল চকলেট, তারপর এখানে স্ক্রিমের জায়গায় লিখতে চেয়েছিল হয়তো আইসক্রিম, তারপর এখানে মনে হয় খাবার লিখতে চেয়েছিল। তো যাই হোক, তার আমল নামাটা অর্থাৎ তার খাতাটা একটু দেখি আরও। তারপর আইসক্রিমের পরে সে লিখলো কে ইসি, এখানে কি হতে পারে? যথাসম্ভব এখানে লিখতে চেয়েছিল কেক, তারপর লিখলো জি ইউএস, এখানে এখানে লিখতে চেয়েছিল হয়তো জুস, তারপর এখানে কি লিখলো ইত্যাদি। তো এখানে আমি শিওর না এখানে সে কি লিখতে চেয়েছিল, সেটা যদি তোমরা কেউ বুঝে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাবে। তারপর সে লিখলো আরও আমার বই ও ছবি আঁকতে ভালো লাগে, আমার স্বপ্ন আমি বড় হয়ে ডক্টর হব। এবং আবার লিখলো জানি না কতটুকু পারবো কিন্তু চেষ্টা করব ইনশাল্লাহ। তো অবশেষে সে লিখে গেল এই হলো মাই হবি। বাহ বাহ বাহ, কী সুন্দরভাবে সে এই কম্পোজিশনটা উপস্থাপন করলো, এর জন্য তো তাকে অবশ্যই রাষ্ট্রীয় পুরস্কার দেওয়া উচিত ছিল। তো তোমরা কি বলো, তোমরা কি আমার সাথে একমত? তোমরা যদি আমার সাথে একমত হয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাবে।
তো শিক্ষার্থীরা, অবশেষে তোমাদের একটা কথা বলতে চাই, এই শিক্ষার্থী হয়তো মনে করেছিল সে এই কম্পোজিশনটার বাংলা ভার্সন ইংরেজিতে লিখলে হয়তো শিক্ষক তাকে অল্প কিছু নাম্বার হলেও দিতে পারে, এই ধারণা নিয়ে সে হয়তো লাস্ট টাইমে অর্থাৎ সময় কম দেখে এভাবে লিখে দিয়েছে। তো তোমাদের জন্য একটা উপদেশ হলো, এরকম ভুল তোমরা কোনোদিনই করবে না, কারণ এ ধরনের ভুলের জন্য শিক্ষক অর্থাৎ এ ধরনের শিক্ষার্থীদের খাতাগুলো শিক্ষকদের কাছে এক প্রকার ঘৃণা সৃষ্টি করে, ফলে এই একটা প্রশ্নের জন্য পুরো খাতার মধ্যে শিক্ষকদের ঘৃণা চলে আসে। তো সর্বশেষ তোমাদের জন্য উপদেশ হলো আমার, এই ধরনের ভুল তোমরা কখনোই করবে না। দরকার হলে তোমরা যে প্রশ্নের উত্তর পারো না সে প্রশ্নের উত্তর আবোল তাবোলভাবে না লিখে সেটি খালি রেখে চলে গেলেও তোমাদের জন্য ভালো হবে, অর্থাৎ এভাবে লিখার চেয়ে। তো শিক্ষার্থীরা যাই হোক, আমরা সর্বশেষে দেখলাম এই শিক্ষার্থীর স্বপ্ন হলো সে বড় হয়ে ডক্টর হবে, তো সেটা হলো তার ইচ্ছা। যাই হোক, তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।